আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
পুরোদমে মধ্যপ্রাচ্যে ইরান, ইসরায়েল এবং যুক্তরাষ্ট্রের মাঝে ভয়াবহ যুদ্ধ চলছে, আর ইরানকে সমর্থন দিতে শুরু করেছে রাশিয়া, চীন, পাকিস্তান। শুরু হয়ে গেছে তৃতীয় বিশ্বযুদ্ধ। এরই মাঝে ইরানের এক একটি ক্ষেপণাস্ত্র হামলায় ইহুদিবাদী ইসরায়েলের বিভিন্ন স্থাপনা এবং মধ্যপ্রাচ্যে যুক্তরাষ্ট্রের সামরিক স্থাপনাগুলোকে লক্ষ্যবস্তু করে ধ্বংস চালাচ্ছে ইরান। আর এরই মাঝে আমাদের হাতে এসে পৌঁছেছে এই যুদ্ধের সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। প্রথমে আপনাদের জানাবো, কাতার এবং ইরাকে মার্কিন ঘাঁটিতে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইরান। কাতার ও ইরাকে অবস্থিত মার্কিন পরিচালিত সামরিক ঘাঁটিতে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইরান। এর আগে একই দিন সিরিয়ায়ও মার্কিন সামরিক ঘাঁটিতে ব্যাপক হামলা চালিয়েছে ইরান। আজ বিবিসি, আল জাজিরা, রয়টার্স এবং ইরানের প্রেস TV ও ইরাকের গণমাধ্যম এই খবর নিশ্চিত করেছে। আল জাজিরা জানিয়েছে, কাতারে ষাট একর ভূমি জুড়ে মার্কিন আল উদেইদ বিমান ঘাঁটি বিস্তৃত, যেখানে একের পর এক ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইরান। এরপর জানাবো, মার্কিন ঘাঁটিতে হামলার পর কাতারকে যে বার্তা দিল ইরান। কাতারের দোহায় অবস্থিত মার্কিন বিমান ঘাঁটিতে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইরান। হামলার পর এক বিবৃতিতে ইরানের সুপ্রিম ন্যাশনাল সিকিউরিটি কাউন্সিল বলছে, এই হামলা আমাদের ভ্রাতৃপ্রতিম দেশ কাতার এবং মহৎ জনগণের বিরুদ্ধে নয়, এগুলো শুধুমাত্র যুক্তরাষ্ট্রের ঘাঁটিকে লক্ষ্য করে হামলা। এদিকে ইরানকে সহায়তা দিতে প্রস্তুত রাশিয়া বললেন পুতিন। এবার ইরানকে সহায়তা দিতে প্রস্তুত বলে মন্তব্য করেছেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। এ সময় ইরানে মার্কিন হামলাকে অপরিচিত এবং অন্যায্য বলে আখ্যায়িত করা হয়েছে। এবারে জানাবো, ইরানের ক্ষেপণাস্ত্র হামলায় দখলদার ইসরায়েলের বিদ্যুৎ সরবরাহ বন্ধ। ইসরায়েলের উপর একযোগে ক্ষেপণাস্ত্র হামলা ও ড্রোন হামলা চালিয়েছে ইরান। আজ দেশটির Islamic Revolutionary Guard Corps I R G C এই হামলা চালানোর কথা জানিয়েছে। হামলায় ইহুদিবাদী ইসরায়েলের বিভিন্ন বিদ্যুৎ কেন্দ্র ধ্বংস হয়ে গেছে। এতে পুরো ইসরায়েল অন্ধকারে ডুবে রয়েছে। এবং সর্বশেষ জানাবো, ইরান থেকে করাচি হয়ে দেশে ফিরছেন পঁয়ত্রিশ জন বাংলাদেশি। ইরান থেকে প্রথম দফায় পঁয়ত্রিশ জন বাংলাদেশি নাগরিক দেশে ফিরছেন। তাদের অধিকাংশই নারী, শিশু ও চিকিৎসা সেবা নিতে যাওয়া রোগী। আগামী পঁচিশে জুন ভোরে তারা তেহরান থেকে সড়কপথে পাকিস্তানের উদ্দেশ্যে যাত্রা শুরু করবে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, ইরান ইসরায়েল যুদ্ধে আপনি কোন দেশকে সমর্থন করেন কমেন্ট করে বিশ্ববাসীকে জানিয়ে দিন। সংবাদটা আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। এবারে বিস্তারিত। কাতার ও ইরাকে মার্কিন ঘাঁটিতে একের পর এক ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইরান। সিরিয়ার পর এবার কাতার ও ইরাকে অবস্থিত মার্কিন পরিচালিত সামরিক ঘাঁটিতে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইরান। আজ বিবিসি, আল জাজিরা, রয়টার্স, ইরানের প্রেস TV ও ইরাকের গণমাধ্যম এই খবর নিশ্চিত করেছে। আল জাজিরা জানিয়েছে, কাতারে ষাট একর ভূমি জুড়ে মার্কিন আল উদেইদ বিমান ঘাঁটি বিস্তৃত। রাজধানী দোহার দক্ষিণ পশ্চিমে এটি অবস্থিত। এটি মার্কিন কেন্দ্রীয় কমান্ডের ফরওয়ার্ড সদর দপ্তর। ইরাকের গণমাধ্যম জানিয়েছে, ইরাকে অবস্থিত মার্কিন এই আইয়াসাদ ঘাঁটিতে ছয়টি ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে ইরান। ইরানের প্রতিশোধমূলক ক্ষেপণাস্ত্র হামলার সন্দেহে সংযুক্ত আরব আমিরাতের আকাশসীমা বন্ধ করে দেওয়া হয়েছে বলে সংবাদ মাধ্যম জানিয়েছে। এর আগে রোববার ভোরে যুক্তরাষ্ট্র বি টু স্টেলথ বোমারু বিমান দিয়ে ইরানের তিনটি পারমাণবিক স্থাপনায় হামলা চালায়। হামলার পর মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ঘোষণা করেন, মার্কিন বিমান বাহিনী ইরানের তিনটি পারমাণবিক স্থাপনায় সফল আক্রমণ চালিয়েছে। ইরানের গণমাধ্যম জানিয়েছে, গত তেরোই জুন রাতে ইসরায়েল ইরানের মাটিতে আগ্রাসন শুরু করে। লক্ষ্যবস্তু হামলায় ইরানের শীর্ষ সামরিক কর্মকর্তাদের হত্যা করা হয়। ঘরবাড়ি সরাসরি আঘাত হানার ফলে বেসামরিক নাগরিকরাও প্রাণ হারান। এরপর তেহরান চব্বিশ ঘন্টারও কম সময়ের মধ্যে প্রতিশোধমূলক আক্রমণ চালায়। পরে দিনগুলোতে ইসরায়েলের আক্রমণের বিরুদ্ধে ইরানও ধারাবাহিকভাবে হামলা চালিয়ে যাচ্ছে। উভয় পক্ষই হতাহতের খবর দিচ্ছে এবং বেশ কয়েকটি স্থাপনায় ক্ষতির শিকার হয়েছে। মার্কিন ঘাঁটিতে হামলার পর কাতারকে যে বার্তা দিল ইরান। কাতারের দোহায় অবস্থিত মার্কিন বিমান ঘাঁটিতে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইরান। হামলার পর এক বিবৃতিতে ইরানের সুপ্রিম ন্যাশনাল সিকিউরিটি কাউন্সিল বলছে, এই হামলা আমাদের ভ্রাতৃপ্রতিম দেশ কাতার এবং এর মহৎ জনগণের বিরুদ্ধে নয়। বিবৃতিতে বলা হয়েছে, আল উদেইদ বিমান ঘাঁটিতে ক্ষেপণাস্ত্র হামলাটি কাতারের আবাসিক এলাকা থেকে দূরে অবস্থিত ছিল। এটি সুনির্দিষ্টভাবে মার্কিন অবস্থানেই চালানো হয়েছে। সুপ্রিম কাউন্সিল বলছে, এই পদক্ষেপটি বন্ধুত্বপূর্ণ ও ভ্রাতৃপ্রতিম দেশ কাতার এবং এর মহৎ জনগণের জন্য কোনো হুমকি সৃষ্টি করে না এবং ইসলামী প্রজাতন্ত্র ইরান কাতারের সঙ্গে উষ্ণ ও ঐতিহাসিক সম্পর্ক বজায় রাখতে এবং অব্যাহত রাখতে প্রতিশ্রুতিবদ্ধ। এর আগে কাতার এই হামলাকে তার সার্বভৌমত্বের স্পষ্ট লঙ্ঘন বলে তীব্র নিন্দা জানিয়েছে। কাতারের পররাষ্ট্রমন্ত্রী জানিয়েছে, আমরা এখন ইরানে হামলা চালানোর সক্ষমতা রাখি, কারণ আমাদের আকাশসীমা ব্যবহার করে আমাদের সার্বভৌমত্ব আমাদের দেশের ভূমিতে যে হামলা চালিয়েছে সে হামলা কোনোভাবেই মেনে নেওয়া যায় না। মার্কিন সামরিক ঘাঁটি লক্ষ্য করে একের পর এক হামলা চালিয়ে যাচ্ছে Iran. Iran, Syria, Iraq, Qatar এর পাশাপাশি আরও বিভিন্ন যুক্তরাষ্ট্রের সামরিক ঘাঁটিতে হামলা চালাবে বলে ঘোষণা দিয়েছে। হামলার খবর শুনে ভয়ে সংযুক্ত আরব আমিরাত তাদের আকাশ সীমা বন্ধ করে দিয়েছে। অবস্থায় ইরানের পক্ষ থেকে এখনও কোনো বার্তা দেওয়া হয়নি। ইরানকে সহায়তা দিতে প্রস্তুত রাশিয়া বললেন পুতিন। পুতিন বৈঠকে বলেছেন, আমরা ইরানি জনগণকে সহায়তা করার জন্য চেষ্টা করছি, তবে তিনি এই সহায়তা কিভাবে হচ্ছে সে বিষয়টি বিস্তারিত কিছু জানাননি। ইরানকে সহায়তা দিতে প্রস্তুত বলে মন্তব্য করেছে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সময় ইরানে মার্কিন হামলাকে অপরিচিত এবং অন্যায্য বলে আখ্যায়িত করে তিনি দাবি করেছেন, ইহুদিবাদী ইসরায়েল যেভাবে হামলা করেছে সেটি কোনোভাবেই মানা যায় না। আজ ইরানের পররাষ্ট্রমন্ত্রী সৈয়দ আব্বাস আরাগচির সঙ্গে বৈঠক করে এমন মন্তব্য করেছেন পুতিন। তবে ঘনিষ্ঠ মিত্র ইরানকে তিনি কোনো ধরনের প্রত্যক্ষ সহযোগিতার প্রতিশ্রুতি দেননি। রাশিয়া ইরানের অন্যতম প্রধান মিত্র হলেও যুক্তরাষ্ট্র ইরানের পারমাণবিক স্থাপনা হামলা চালানোর পরেও মস্কো এখনও প্রকাশ্যে তেমন কড়া অবস্থান নেয়নি। বৈঠকের শুরুর পরই টেলিভিশনে সম্প্রচারিত বক্তব্যে পুতিন বলেছেন, ইরানের বিরুদ্ধে এই একতরফা আগ্রাসন পুরোপুরি অপরিচিত এবং অন্যায্য। তিনি আরও বলেছেন, হামলার জন্য সরাসরি যুক্তরাষ্ট্রকে দায়ী করেননি এবং ইরানের উপর হামলা বলে একটি সাধারণ রেফারেন্স ব্যবহার করেছেন। যদিও এর আগে সোমবার ক্রেমলিন এক বিবৃতিতে জানিয়েছে, তারা মার্কিন হামলা নিন্দা ও দুঃখ প্রকাশ করেছে। যুক্তরাষ্ট্র যেভাবে রাতের আধারে চোরের মতো হামলা করেছে সে বিষয়টি কোনোভাবেই ভালোভাবে নেয়নি পুতিন। তাই যুক্তরাষ্ট্রের এই ধরনের আগ্রাসনের তীব্র নিন্দা প্রতিবাদ জানিয়েছেন তিনি। ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ সাংবাদিকদের বলেছেন, এই অঞ্চলে উত্তেজনার একটি নতুন ঢেউ দেখা দিয়েছে এবং আমরা এই হামলার নিন্দা করছি, গভীর দুঃখ প্রকাশ করছি। পুতিন আরাঘচি বৈঠকের ঠিক আগেই মন্তব্য করেছেন তিনি। পুতিন নিজেকে ইরান ও ইসরায়েলের মধ্যে মধ্যস্থতাকারী হিসেবে উপস্থাপন করতে চাইলেও যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প গত সপ্তাহে সেই প্রস্তাব প্রত্যাখ্যান করেছেন। ইরান থেকে করাচি হয়ে দেশে ফিরছেন পঁয়ত্রিশ জন বাংলাদেশি। ইরান থেকে প্রথম দফায় পঁয়ত্রিশ জন বাংলাদেশি নাগরিক দেশে ফিরেছেন। তাদের অধিকাংশই নারী ও শিশু। চিকিৎসা সেবা নিতে যাওয়া রোগী। আগামী পঁচিশে জুন ভোরে তারা তেহরান থেকে সড়কপথে পাকিস্তানের উদ্দেশ্যে যাত্রা করবেন। আজ গণমাধ্যমকে বিষয়টি নিশ্চিত করেছে পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক কর্মকর্তা। তিনি জানান, এই বাংলাদেশিরা ইরান বেলুচিস্তানের তাফতান সীমান্ত হয়ে পাকিস্তানে প্রবেশ করবেন। এরপর তারা করাচি হয়ে দুবাই ট্রানজিট নিয়ে ঢাকায় পৌঁছাবেন। করাচি থেকে দুবাই ছাড়াও অন্যান্য বিকল্প রুটও বিবেচনায় রাখা হচ্ছে। পররাষ্ট্র মন্ত্রণালয় সূত্র জানায়, ইরান থেকে দেশে ফেরার আগ্রহ জানিয়ে ইতিমধ্যে চুরানব্বই জন বাংলাদেশি তেহরানে বাংলাদেশি দূতাবাসে নিবন্ধন করেছেন তাদের ধাপে ধাপে দেশে ফিরে আনা হবে। ইরানে বর্তমানে প্রায় দুই হাজার বাংলাদেশি অবস্থান করছেন। এর মধ্যে তেহরানে রয়েছে প্রায় চারশো জন। দেশটিতে তালিকাভুক্ত বাংলাদেশি সংখ্যা ছয়শো বাহাত্তর জন, যাদের মধ্যে শিক্ষার্থী ছেষট্টি জন। দেশে ফিরতে আগ্রহী সকল বাংলাদেশিকে দ্রুত নাম, ঠিকানা, প্রয়োজনীয় তথ্য তেহরানস্থ bangladesh দূতাবাসে রেজিস্ট্রেশন করার আহ্বান জানিয়েছে পররাষ্ট্র মন্ত্রণালয়। এ লক্ষ্যে যে কোনো তথ্য ও সহায়তার জন্য নিচের হটলাইন নম্বরগুলোতে যোগাযোগ করতে বলা হয়েছে। Bangladesh দূতাবাস Tehran hotline plus nine eight nine nine শূন্য eight five double seven three six eight. আরেকটি হচ্ছে plus nine eight nine one two two zero six five seven four five. পররাষ্ট্র মন্ত্রণালয় Dhaka hotline plus eight eight zero one seven one two zero one two eight four seven. এই নাম্বারে যোগাযোগ করে আপনারা Bangladesh এর পররাষ্ট্র মন্ত্রণালয়ের সঙ্গে কথা বলতে পারবেন এবং যোগাযোগ করতে পারবেন।